আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক রোদ পড়ছে, খুব রোদ, মানে গরম কম কিন্তু রোদ বেশি। অবশ্যই দেখেন রোদের তাপটা কি, রোদের অ্যাকশনটা কি একটু দেখেন। এই যে দেখছেন, ছায়াটা দেখলেই তো রোদ কি বোঝা যায় নাকি? এই যে দেখেন, আমি যে হাঁটতে আছি, আমার ছায়াটা। প্রচুর রোদ, কিন্তু রোদের অনেকটাই তাপ কম, কিন্তু রোদ অনেক বেশি। যতটা রোদ দেখায়, ততটা গরম কম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাইবেন। আল্লাহ হাফেজ।